একটা ছোট দ্বীপরাষ্ট্র, মাত্র সাতশো আশি বর্গ কিলোমিটার আয়তন, কিন্তু আজ এটি মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী ও আধুনিক দেশ। কীভাবে বাহরাইন এত দ্রুত পরিবর্তন ঘটিয়ে আধুনিক রাষ্ট্রে পরিণত হলো? কী ছিল এই পরিবর্তনের মূল চাবিকাঠি? চলুন এই রোমাঞ্চকর যাত্রা শুরু করি। বাহরাইনের ইতিহাস বহু শতাব্দী পুরনো। এটি একসময় প্রাচীন দিলমুন সভ্যতার অংশ ছিল, যা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। এরপর এটি পর্তুগিজ, পার্সিয়ান ও ব্রিটিশদের শাসনের অধীনে ছিল। উনিশশো একাত্তর সালে বাহরাইন স্বাধীনতা লাভ করে, আর সেখান থেকেই শুরু হয় এর আধুনিকায়নের যাত্রা। বাহরাইনের অর্থনীতির ভিত্তি ছিল তেল। উনিশশো বত্রিশ সালে এখানে তেল আবিষ্কৃত হয়, যা দেশটিকে দ্রুত সমৃদ্ধ করে। কিন্তু বাহরাইন জানত তেলের উপর নির্ভরশীলতা চিরস্থায়ী হতে পারে না, তাই তারা অর্থনীতিকে বহুমুখী করতে শুরু করে। বাহরাইন তার অর্থনীতিকে ফিনান্স, ট্যুরিজম এবং ম্যানুফ্যাকচারিং খাতে প্রসারিত করে। আজ বাহরাইন মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহত্তম ব্যাংকিং ও ফিনান্সিয়াল হাব। পর্যটন শিল্পেও বাহরাইন বিশাল অগ্রগতি অর্জন করেছে। প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে আসেন। একটি আধুনিক রাষ্ট্র গড়তে হলে প্রয়োজন উন্নত অবকাঠামো এবং শিক্ষার প্রসার। বাহরাইন এই দুই ক্ষেত্রেই বিশাল বিনিয়োগ করেছে। নতুন বিমানবন্দর, মেট্রো প্রকল্প এবং স্মার্ট সিটি গড়ে তোলা হয়েছে। বিশ্বের অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে বাহরাইন প্রচুর বিনিয়োগ করেছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম দক্ষ হয়ে গড়ে ওঠে। বাহরাইন শুধু অর্থনৈতিক উন্নতি করেনি, বরং সমাজে ইতিবাচক পরিবর্তনও এনেছে। নারীদের শিক্ষা, কর্মসংস্থান ও নেতৃত্বে অংশগ্রহণ বেড়েছে। সংস্কৃতি ও ক্রীড়া ক্ষেত্রে বাহরাইন আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি লাভ করছে। দুই হাজার চার সালে বাহরাইন প্রথমবারের মতো ফর্মুলা এক গ্র্যান্ড প্রিক্স আয়োজন করে, যা বিশ্ববাসীর নজর কাড়ে। তেল নির্ভর একটি দেশ থেকে আজ বাহরাইন পরিণত হয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম আধুনিক ও উন্নত রাষ্ট্রে। এই সফলতার পেছনে ছিল সঠিক পরিকল্পনা, নেতৃত্ব ও জনগণের সম্মিলিত প্রচেষ্টা। এই গল্প আমাদের শেখায়, যদি লক্ষ্য ঠিক থাকে তবে যে কোনো দেশ উন্নতি করতে পারে। আপনি কি মনে করেন, অন্য দেশগুলো বাহরাইন থেকে কি শিখতে পারে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।